তার মানে আর সময় খুব একটা বাকি নেই। বাকি আছে? নতুন একটা বৎসর আসতেছে, আরবি বৎসর, আরবি বর্ষ, হিজরি নববর্ষ। কোন তারিখে আসতেছে? এই যে হিজরি নববর্ষ আসতেছে, মুহররম, এই যে শুক্রবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ হিলালু রুশদি ওয়া খায়র। এই যে দোয়াটা পড়ছি, লাভ কি জানেন? আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আপনি সবচেয়ে বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড়। না পারলে বাংলায় বলবেন, আল্লাহ আপনার কাছে বলতেছি, নিরাপত্তার চাদরে আল্লাহ আপনি বেষ্টিত করেন, শান্তিময় শান্তির ভিতরে আল্লাহ প্রবেশ করান। চাঁদের মালিকও আল্লাহ আপনি, আমার মালিকও আপনি, এই চাঁদকে আমার জন্য কল্যাণকর বানায় দেন। বলেন আল্লাহু আকবার। এই দোয়াটা যে পড়বে পুরাটা মাস আল্লাহ তার জন্য কল্যাণকর বানায় দিবে। যতজন আজকের এই মোবারক সময়ে জিলহজ মাসের একেবারে শেষ লগ্নে যতজন বসছেন, আল্লাহ সবাইকে মাফ করে দিক। আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল মঞ্জুর করুক।